বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী, দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বরিশাল মহানগরীর আমির অধ্যক্ষ মোহাম্মদ জহিরুদ্দিন বাবর। তার পক্ষ থেকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মুলাদী উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আবু সালেহ। স্বাগত।
জি,
আমরা প্রথমে জানতে চাচ্ছিলাম, আপনারা তো ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থী পক্ষ হয়ে, তারা কি বলছেন আপনাদের?
আলহামদুলিল্লাহ, সংবাদ মাধ্যম আমাদের মুলাদীতে এসে আপনারা আমাদেরকে জামাত ইসলামী মুলাদী উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে এবং ধন্যবাদ মুলাদী বাবুগঞ্জ জনগণ এবং আপনি প্রশ্ন করেছেন।
ভোটাররা কি বলছেন?
জি, ভোটাররা এখানে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী মুলাদী উপজেলায় দীর্ঘকাল ধরেই এখানে কাজ করে আসছে এবং ইতিপূর্বে দু হাজার উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই এখানে এখানে জনগণ জামাতের পক্ষে তারা রায় দিয়েছে, তারা কথা বলেছে। দীর্ঘকাল ধরেই যেহেতু ময়দানে আছে, তো এখন এই এলাকায় জামাতের অবস্থান এবং জনগণের সমর্থন অনেক ভালো। আমরা আশাবাদী জনগণ আগামী দিনগুলোতে জামাতের পক্ষে তারা রায়।
কেন আপনাদের পক্ষে রায় দিবেন, কি প্রতিশ্রুতি তাদের দিচ্ছে?
যে এখানে তারা রায় দেওয়ার অন্যতম কারণ হলো জামাত ইসলামী দীর্ঘকাল ধরে এখানে সুশৃঙ্খলভাবে কাজ করে আসছে এবং জনগণের মাঝে তারা ইনসাফ, ন্যায়ভিত্তিক এবং এখানে জনগণের বিভিন্নমুখী সেবামূলক কার্যক্রম তারা করে আসছে। জনগণের দুঃখে জামাত সবসময় তাদের পাশে ছিল, সে কারণেই আশা করি জনগণ জামাতের।
পিআর পদ্ধতি সহ যে পাঁচ দফা দাবিতে আপনাদের আন্দোলন চলছে, আপনারা বলছেন যে পিআর পদ্ধতি মানতে হবে, এই বিষয়টি নির্বাচনের আগে যদি এটি বাস্তবায়ন না হয়?
পিআর পদ্ধতি মূলত দেশের মানুষের জনগণের একটা কল্যাণমুখী পন্থা, যেটা জনগণের প্রত্যাশা। তো সে কারণেই এই প্রত্যাশা পূরণ হলে দেশ উপকৃত হবে, তাই আমরা মনে করি। এ ব্যাপারে তো নতুন দেশের কেন্দ্রীয় সংগঠন বা জাতীয় নেতৃবৃন্দ অধিকাংশই এটা ব্যাপারে যৌক্তিক কথা বলে আসছে।
সিইসি আজকে বলছে যে নির্বাচনে যদি সব দল সহযোগিতা করে তাহলে সুষ্ঠু হবে, অন্যথায় সুষ্ঠু হবে না নির্বাচন। তো আপনার কি সিইসি সহযোগিতা?
করতে প্রস্তুত?
যে এই বিষয়টি মূলত কেন্দ্রীয় সংগঠন বিবেচনা করছেন, চিন্তা করছেন। আমরা প্রান্তিক উপজেলা পর্যায়ে আমরা আছি। আমরা মনে করি যে এটা জাতির প্রত্যাশা এবং সিএসি যৌক্তিক দাবি সাথে একমত।
এখানে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে পাচ্ছেন এই আসনে এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
এখানে জামাতের প্রতিদ্বন্দ্বী হবেন বিএনপি এবং বিএনপি প্রতিদ্বন্দ্বীর সাথে জামাত ইসলামী এখানে নির্বাচনে জয়ী হবে, যেটা আমরা আশাবাদী। কারণেই আশাবাদী, যেহেতু এখানে একানব্বই নির্বাচনে জামাত ইসলামী একটা ভালো অবস্থান করেছিল, সেই সময় বিএনপি এখানে বিজয় লাভ করলেও ভোটের ব্যবধান মাত্র ছয় হাজার ছিল একানব্বই।
মোর্শেদ আলম।
ছিয়ানব্বইতে নির্বাচন করেছে, এরপরে দীর্ঘকাল ধরে ময়দানে জামাত কাজ করে আসছে। অতএব এখন একটা বিরাট সময় এখানে নির্বাচন হয়নি বিধায় এখন যে পরিবেশে জনগণের প্রত্যাশা বারবার অন্যান্য সব সংগঠনগুলো দেখছে, জামাত ইসলামী কার্যক্রমগুলো সব মানুষ দেখছে। তো এখন এদেশের মানে মানুষ দেখতে চায় জামাত ইসলামের আচার আচরণ বা কার্যক্রম এবং তাদের বিশ্বস্ততা।
তার মানে জয়ের ব্যাপারে আপনারা আশাবাদী।
আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম এখানে ব্যাপারেও তারা আশাবাদী। আজকে বরিশাল দুই এবং তিন আসনে, পাঁচ আসনে এবং চার প্রার্থীদের ভাবনা নির্বাচনে বিএসআরএম ডিবিসি ইলেকট্রনিক্স।